মালদা দক্ষিণ এবং মালদা উত্তরের রয়েছে ইলেকশন কমিটির সদস্য সহ প্রার্থী সহ সব বিধায়ক নির্বাচিত ব্লকের সভাপতি সমিতি জেলা পরিষদ মেম্বার সকলেই ছিলেন এবং গ্রাম পঞ্চায়েত ডাকতে পারি আমি কালকে প্রধানদের সাথে নিজে কথা বলবো একটা ভার্চুয়াল কনফারেন্স আমার রয়েছে প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের প্রধানের সাথে এবং আমরা যেটুকু পর্যালোচনা করলাম যে মালদা উত্তর এবং মালদা দক্ষিণ মালদা উত্তর আপনারা জানেন আগেরবার বিজেপির প্রার্থী জিতেছিলেন এবং মালদার দক্ষিণে কংগ্রেসের আবু হাসান খান চৌধুরী জয়যুক্ত হয়েছিলেন এবারে যেভাবে বিশেষ করে দু হাজার একুশে যা ফল আমরা দেখেছি মালদা এবং মুর্শিদাবাদ জেলায় যে ফল তৃণমূলের হয়েছে এবং যেভাবে মানুষ আশীর্বাদ করেছে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের এবং তৃতীয়বার আমাদের নেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ায় যে অবদান মালদা জেলার এবং মুর্শিদাবাদ জেলার রয়েছে সেটা কার্যত অনস্বীকার্য সেই সার্বিক উন্নয়নের ধারা যাতে অব্যাহত থাকে এবং সমর্থন মানুষের যাতে অক্ষুণ্ণ থাকে এবং মানুষের সমর্থন যাতে সর্বত্র আমরা পাই যেখানে যেখানে সাংগঠনিক দুর্বলতা রয়েছে সেটা নিয়ে বিস্তারিত ব্লকওয়াইজ আমরা আলোচনা করেছি সেটা সংবাদ মাধ্যমে বলা ঠিক হবে না এবং আমরা অত্যন্ত কনফিডেন্ট আশাবাদী এবং আমরা মানুষকে বিশ্বাস করি যেহেতু আমরা মনে করি যে অত্যন্ত ভালো ব্যবধানে আমাদের এই দুটো আসনে মালদা লোকসভা মালদা উত্তর লোকসভা এবং মালদা দক্ষিণ লোকসভা দুটো লোকসভা কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যেভাবে মালদা এবং মুর্শিদাবাদের মানুষ আমাদের দুহাত তুলে আশীর্বাদ করেছেন সেখানে দাঁড়িয়ে আমরা আমরা আশাবাদী মালদার মালদার দুটি লোকসভা আসনে বিপুল ভোটে জয়ী হব আজ পুরাতন এলাকায় জেলা নেতৃত্বকে নিয়ে এক পর্যালোচনা বৈঠকে অংশ নিয়ে সাংবাদিকদের এমনটাই জানালেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি তিনি জানান মালদার দক্ষিণ লোকসভা আসনে দুটি বিধানসভায় মুর্শিদাবাদের অধীনে রয়েছে সেক্ষেত্রে মুর্শিদাবাদের ফারাক্কা এবং শামসেরগঞ্জে দুই বিধানসভা সহ মালদা জেলার সমস্ত বিধানসভা নেতৃত্বদের নিয়ে আজ এই বৈঠক যে সমস্ত বৈঠকে সাংগঠনিক দুর্বলতা রয়েছে সেই বিষয় নিয়েও আলোচনা করা হয় সাংবাদিকদের মুখোমুখি হওয়ার সময় হঠাৎই মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র অসুস্থ হয়ে পড়েন সাংবাদিক বৈঠক ছেড়ে অসুস্থ বিধায়ককে নিয়ে নার্সিং হোম ছোটেন অভিষেক ব্যানার্জি অভিয়ালি বাম দি পঢ়ি একদম

শরীর ঠিক আছে দিদি শরীর ঠিক আছে দিদি শরীর ঠিক আছে অফিসে বানাচ্ছি কি কি বার্তা

কি কৰি